কিন্তু মেইন কাগজটা, এই কাগজ কিন্তু খাস।
মাঝে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট
ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য। প্রধান নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমরা কর্তব্য পালন করি। ঠিক আছে, ধন্যবাদ।
সারা ত্রিপুরা রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েতের যে আমরা পঞ্চায়েত গঠন করেছি, সমস্ত পঞ্চায়েতে প্রধান, উপপ্রধান নির্বাচিত এবং সকল মেম্বারদের আমরা শপথ গ্রহণ অনুষ্ঠান করাচ্ছি। দলের পক্ষ থেকে শ্রীনগর এই পঞ্চায়েতে আমার দায়িত্ব, আমার মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য আমাকে এখানে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। আমি এখানে এসেছি এবং সকল মেম্বার, প্রধান, উপপ্রধান সবাই মানে খুব আনন্দিত মনে সবাই শপথ গ্রহণ করেছে। এবং প্রত্যেকটা, আমি ডুকলি ব্লকের দায়িত্বে, ডুকলি ব্লকে প্রত্যেকটা জায়গায় জায়গায় আজকে থেকে শপথ গ্রহণ অনুষ্ঠান আরম্ভ হয়েছে এবং তৎসঙ্গে ত্রিপুরা রাজ্যেও বিভিন্ন জায়গায় শপথ গ্রহণ অনুষ্ঠান চলছে। তারপর হবে পঞ্চায়েত সমিতি, তারপর হবে জেলা সভাধিপতি, পঞ্চায়েত, জেলা সভাধিপতির শপথ গ্রহণ অনুষ্ঠান। এইভাবে আমরা ত্রিস্তরীয় পঞ্চায়েত গঠন করে আমরা সকলের জন্য, একদম অন্ত্যোদয় ব্যক্তির জন্য আমরা সবকা সাথ সবকা বিকাশের যে আমাদের মূল মন্ত্র, সেই মন্ত্র অনুযায়ী আমরা কাজ করব এবং আমাদের প্রধান, মেম্বার, উপপ্রধানরা কাজ করবেন, সকলের কাছে আমাদের যে উন্নয়নের ধারাকে পৌঁছে দেবেন।
তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? যারা নতুন প্রধান উপপ্রধান হয়েছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
যারা নতুন প্রধান উপপ্রধান হয়েছেন, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, তারা যে কোনো বড় বড় ডিসিশন নিতে, কাজ করতে, তারা যাতে তাদের সমস্ত বডিকে নিয়ে, মেম্বারদের নিয়ে বসে আলোচনা করে সবার সম্মতিক্রমে এই সমাজের, দেশের এবং তাদের যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েত, পাড়া, সমস্ত কিছু উন্নয়ন যাতে তারা করে, সরকারের কাজকে যেন তারা মানে সবার ঘরে ঘরে পৌঁছে দেয়, অন্ত্যোদয় ব্যক্তি পর্যন্ত পৌঁছে দেয়। তাদের মাধ্যমেই আমরা সমাজ গঠন করি, তাদের মাধ্যমেই আমরা পঞ্চায়েত গঠন করি। পঞ্চায়েতের লাস্ট ব্যক্তি পর্যন্ত প্রধান, উপপ্রধান এবং মেম্বারদের দ্বারাই আমাদের সরকারি কাজকর্ম পৌঁছে দেওয়ার জন্য তাদের কাছে আমার অনুরোধ থাকবে।
কতজন মেম্বার আজকে শপথ? ঠিক আছে।
দেওয়ার পরে আমি জনসাধারণের জন্য যে দূর কাজ হয়, তোর কাজ করিব। আমার পঞ্চায়েত বডি নিয়ে আমরা সমস্ত রাস্তাঘাট, বিদ্যুৎ এবং পানীয় জল, আমরা এই সম্পূর্ণ কাজ আমরা করব।
বিগত দিন কতটুকু কাজ হয়েছে এবং
আমরা বিগত দিনে যে কাজ হয়েছে, এই কাজের থেকে আমরা তুলনামূলক একটু বেশি করতে চেষ্টা করব।